Welcome to Tech Travellers Hub. গতকাল আমাকে OnePlus এর কাস্টমার কেয়ার থেকে কল দিয়েছিল। তো আমি ওই নাম্বারটা দিয়ে আসছিলাম যে যদি আমি আমারটা যেহেতু চাইনিজ গ্লোবাল, ওনারা চাইনিজ গ্লোবাল এবং ইন্ডিয়ান গ্লোবাল এগুলার ডিসপ্লে রিপ্লেস করে দিবে না ভার্টিক্যাল লাইন ইস্যুতে। তো আমি নাম্বার দিয়ে আসছিলাম যে ডিসপ্লে যদি চেঞ্জ করি তাদের কাছ থেকে কত টাকা লাগবে। তো তারা আমাকে যেটা জানালো, এই 19,650 টাকা সম্ভবত OnePlus 9r এর ডিসপ্লে চেঞ্জ করতে তারা আমাকে চার্জ করবে, আর সাথে 500 টাকা সার্ভিস চার্জ। তো এটা আসলেই কোনোভাবেই <laughs> অ্যাকসেপ্টেড না। এত টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করার চেয়ে একটা নতুন সেট কেনা ভালো। আর OnePlus যেটা বাংলাদেশে কন্ডিশন দিচ্ছে, এতে আসলে বাংলাদেশের কেউই এই ফ্যাসিলিটিটা পাবে কিনা আমার সন্দেহ আছে। এটা খুবই দুঃখজনক। আমরা ভেবেছিলাম অন্তত আমাদেরকে একটা ডিসকাউন্টেড প্রাইস, যেমন 6-7 হাজারের মধ্যে হয়তো তারা আমাদের সার্ভিসটা দিয়ে দিবে। যাই হোক, OnePlus 9R যদি 20,000-এর উপরে লাগে ডিসপ্লে চেঞ্জ করতে, তাহলে এটা আসলে কতজন যে করবে এটা ঠিক আমি সন্দিহান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।